হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই আসানসোল কেন্দ্রের নির্বাচন তেরোই মে। নির্বাচন বিষয়ে তৃণমূল কংগ্রেসের তরফে সোমবার দিন বার্নপুরে এক সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা ভি শিবদাসন, কাউন্সিলর অশোক রুদ্র, অনুপ মাঝি সহ অনেকেই। এতে নির্বাচনী প্রচার নিয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেন।
প্রচার সকালে আর বিকেলে সেকেন্ড হাফে আমরা প্রত্যেক ওয়ার্ডে এরকম প্রচার চালাচ্ছি। এই প্রচারের মেইন উদ্দেশ্য এই হচ্ছেন, আমরা কিছু ওয়ার্ড এরকম সিলেক্ট করে রাখিয়েছিল যে পিছলা ইলেকশনে আমরা কিছু ওয়ার্ডে আমরা মার্জিন কম হয়ে গেছিল, ওয়ার্ডকে আমরা টার্গেট রেখে আমরা প্রচার শুরু করেছি। ওই সব ওয়ার্ডে আমরা যাচ্ছেন, প্রচার করছেন। এই প্রচারের মুখ্য মূল হচ্ছে আপনাকে যে মমতাদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পরে যে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য যে কাজ করেছেন, এই উন্নয়নের সমর্থনে আজকে যে লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে শত্রুঘ্ন সিনহা যে ইহা প্রার্থী হয়েছেন, যাকে মমতাদি প্রার্থী করেছেন, শত্রুঘ্ন সিনহা ইহা প্রথমবার দু হাজার বাইশে বাই ইলেকশনে দাঁড়িয়েছিল, ভারী বহুমতে জিতে আসছে। যে লিডকে ধরে রাখার জন্য, যা জিদকে ধরে রাখার জন্য আমরা মাঠে প্রত্যেক ওয়ার্ডে আমরা মাঠে নামিয়েছি। যেরকম আসানসোল সাউথ বিধানসভা যে পিছলা ইলেকশনে আমরা যেরকম লিড করেছিল, ও লিডকে ধরে রাখার জন্য এই ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডের নেতৃত্ব, প্রত্যেক ব্লকের নেতৃত্ব আমরা সবাই একসঙ্গে মিলিয়ে মাঠে নামিয়েছি।
আমাদের ব্লক সভাপতি যেটা বললেন আপনারা শুনলেন, দাসুদা সহ আমাদের প্রত্যেকে এখানে উপস্থিত আছেন আমাদের নেতৃত্ব। আজকে মূলত আসানসোল দক্ষিণ শহর তৃণমূলের অন্তর্গত আটাত্তর নম্বর ওয়ার্ড বার্নপুর টাউনে আমরা বলতে পারেন প্রচারে আমরা নেমেছিলাম এবং মানুষের সাথে কথা বলে যেটুকুনি আমরা বুঝলাম যে মানুষ আজকাল সবই জানেন, সবই বোঝেন। সোশ্যাল মিডিয়ার যুগ, মিডিয়ার যুগ, মানুষ সব কিছু খবর রাখে। আমরা আশ্বস্ত, মানুষের থেকে যা সাড়া পেয়েছি, এখানকার এই বার্নপুর টাউনের মানুষ পুরোপুরি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই আছে এবং বাই ইলেকশনে যা মার্জিন হয়েছিল তার থেকে এবার আরও মার্জিন বাড়বে। কারণ তারাই বলছে, বলার কোনো দরকার নেই, কারণ আপনারা।
মমতা বন্দ্যোপাধ্যায় যে আজ প্রেস মেকিং যেটা আমরা করছি, তো তার মূল উদ্দেশ্য একটাই যে সংবাদ মাধ্যম সমাজের মুখ এবং সমাজের প্রতি স্তরের মানুষ সংবাদ দেখে না এমন কোনো মানুষ নেই যারা প্রতিনিয়ত সংবাদ টিভিতে হোক বা মোবাইলের মাধ্যমে হোক বা পেপারের মাধ্যমে হোক তারা সংবাদ দেখে এবং পড়ে। তাই আমরা আসানসোল দক্ষিণ ব্লক শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের সামনে একটা কথাই বলবো যে গত দু হাজার এগারোর পর থেকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ক্ষমতায় এসেছেন, যেসব প্রতিশ্রুতিগুলো।